বিসমিল্লাহির রহমানির রহিম। শুধু দর্শক, আমি পেশায় একজন সাংবাদিক, আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি একজন ইউটিউবার, দুটি অনলাইন পোর্টালের আমি সম্পাদক ও প্রকাশক, দীর্ঘদিন এই পেশায় আছি। পাশাপাশি আজকে আমি একটি কথা যা না বললেই নয়, সেটা বলার জন্যই আমি আজকে দাঁড়িয়েছি বাংলাদেশের সচিবালয়ের সামনে, জাতীয় প্রেস ক্লাবের সামনে। দশটা সকাল দশটা সাঁইত্রিশ মিনিটে আমাদের দেশে একটি বিশাল ভূমিকম্প হয়ে যায় এবং এই ভূমিকম্প যেভাবে হয়েছে সেটা আসলে আমার মনে হয় স্বয়ং আল্লাহ হয়তো আমাদেরকে সতর্ক করলেন যে আমরা সতর্ক হয়ে যাই। কারণ ভূমিকম্পের ভিতরে আমাদের রাজধানী ঢাকা তার ভিতরে বেশি ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, তার ভিতরে পুরান ঢাকাটা আরও বেশি। আমরা খোঁজ পেয়েছি যে কসাইটুলিতে চারজন মারা গেছেন এবং অনেকে আহত হয়েছে। পাশাপাশি রাজধানী ঢাকায় অনেক বিল্ডিং ফাটল ধরেছে, বিপদ সম্মুখীন অবস্থায় রয়েছে, যে কোনো মুহূর্তে এসব বিল্ডিং আবার ভেঙে পড়তে পারে। যে আল্লাহর বিশেষ রহমত যে ছয় দশমিক বা সাত দশমিক এই পয়েন্টে আসেনি, যদি এই পয়েন্টে আসতো তাহলে কি হতো? জাপানে যে অবস্থা হয়েছে, অন্য অন্য ইন্দোনেশিয়ায় যে অবস্থা হয়েছে, অন্য অন্য দেশে যেভাবে ভূমিকম্প হয়েছে, সেই পয়েন্টে যদি আমাদের থাকতো তাহলে তো আমরা আজকে শেষ হয়ে যেতাম। কিন্তু আমি বলতে চাই অন্তর্বর্তী সরকার প্রধানকে, উনি আমাদের অত্যন্ত গর্বের এবং সম্মানিত ব্যক্তি, উনি শান্তিতে নোবেল জয়ী। আমি ওনার প্রতি দৃষ্টি আকর্ষণ করে বিশেষভাবে আজকে আমি এই কারণেই দাঁড়িয়েছি যে যে কোনো মুহূর্তে আমাদের দেশে ভূমিকম্প ঝুঁকি আরও বৃদ্ধি হতে পারে, সে কারণে আমাদেরকে অন্তত আধুনিক যন্ত্রপাতি আপনি এনে রাখুন এবং এই আধুনিক যন্ত্রপাতি চালানোর জন্য আমাদের দেশের যে জনবল দরকার আছে তাদেরকে প্রশিক্ষণ দিন এবং তাদেরকে দরকার হলে বিদেশ থেকে, যে দেশে বেশি বেশি ভূমিকম্প হয়, বিশেষ করে জাপান এবং অন্যান্য দেশে হয়েছে, সেখান থেকে বিশেষজ্ঞদের আনুন, এনে তাদেরকে এই জনবল বৃদ্ধি করে তাদেরকে প্রশিক্ষণ দিন এবং বাইরের দেশ থেকে, সেই সকল দেশ থেকে ভূমিকম্প হলে পারে উদ্ধার করার জন্য কি কি যন্ত্রপাতি লাগবে, এই আধুনিক যন্ত্রপাতিগুলো আপনি আনেন। আগেই আমরা সতর্ক হই, অন্তত ভূমিকম্প যে কোনো মুহূর্তে হলে পারে কিছু মানুষ অন্তত প্রশিক্ষণ নেওয়া থাকলে, আমাদের যন্ত্রপাতি থাকলে আমরা উদ্ধার কাজটা অন্তত তাড়াতাড়ি করতে পারবো। সেই কারণেই আমি অন্তর্বর্তী সরকার প্রধানকে আমি বিশেষভাবে বলছি এবং দাবি জানাচ্ছি, আপনি এই কাজ দিকে এই কাজটিকে দ্রুত করুন এবং আপনার হাত দিয়ে এটা করে থুয়ে যান, তাহলে পরে অন্তত এই দেশের মানুষ আমরা কিছুটা অন্তত মনের কাছে শান্তি পাবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।